আয়াত আঠাশ। নাহনু খলাকনাহুম ওয়াশাদাদনা আসরাহুম وإذا شئنا بدلنا أمثالهم تبديلا। অনুবাদ, আমরা তাদেরকে সৃষ্টি করেছি এবং তাদের গঠন সুদৃঢ় করেছি, আর আমরা যখন ইচ্ছে করব তাদের স্থানে তাদের মতো কাউকে দিয়ে পরিবর্তন করে দেব। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতাংশের কয়েকটি অর্থ হতে পারে। একটি অর্থ হতে পারে, যখনই ইচ্ছা আমি তাদের ধ্বংস করে তাদের স্থলে অন্য মানুষদের নিয়ে আসতে পারি, যারা তাদের কাজকর্ম এবং আচার আচরণে এদের থেকে ভিন্ন প্রকৃতির হবে। এর দ্বিতীয় অর্থ হতে পারে, যখনই ইচ্ছা আমি এদের আকার, আকৃতি ও গুণাবলী নিকৃষ্টরূপে পরিবর্তন করে দিতে পারি। কুরতুবী। আয়াত উনত্রিশ। إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا। অনুবাদ, নিশ্চয়ই এটা এক উপদেশ, অতএব যে ইচ্ছে করে সে যেন তার রবের দিকে একটি পথ গ্রহণ করে। আয়াত তিরিশ। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশাআ আল্লাহু ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। অনুবাদ, আর তোমরা ইচ্ছে করতে সক্ষম হবে না যদি না আল্লাহ ইচ্ছে করেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়।
আয়াত একত্রিশ। ইউদখিলু মাইয়াশাউ ফি রহমাতিহি ওয়ায-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা। অনুবাদ, তিনি যাকে ইচ্ছে তার অনুগ্রহের অন্তর্ভুক্ত করেন, কিন্তু জালেমরা, তাদের জন্য তিনি প্রস্তুত রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি।